আরেকটি বিষয় যেটি নিয়েও আলোচনা হয়েছে যে মোটরসাইকেল শোডাউন নিয়ে, সে বিষয়েও জামায়াত ইসলামের আমরা যখন প্রথম দেখেছিলাম যে তখন জামায়াত ইসলামী মোটরসাইকেল শোডাউন করছে, এই বিষয়টি একটি সচরাচর আমরা দেখি না যে বিষয়গুলো, এই বিষয়ে আসলে আপনি কি বলবেন?
দেখুন, এটি নির্বাচনী এক ধরনের আমাদের প্রচারণা না।
এটি কি অন্যদের দ্বারা প্রভাবিত?
এটা দেখুন, বাংলাদেশ ইলেকশন আমরা করিনি, জামাত ইসলামী সেই নাইনটি সিক্সের পরে তো আমরা ইলেকশনের মাঠে খুবই কম, মানে জোটবদ্ধ করেছি, কিছু আসনে আমরা ইলেকশন করেছি। এবারই দীর্ঘ সময় পরে একটা নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছে, সারা দেশে মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা আছে, সেই বিবেচনা করা হয়েছে। এটি কোনো দলীয় সিদ্ধান্ত করা হয় নাই। যেহেতু এটি এখন একটা সমস্যা তৈরি হচ্ছে, নানা জায়গায় দুর্ঘটনা, মানুষ মারা যাচ্ছেন, জামাত ইসলামী এখন তা সেই বিবেচনা করেই এবং কিছুটা নেতিবাচক কথা মানুষ বলে যে এত আমরা শোডাউন কেন, যদি এগুলো আমাদের কোনো খরচ হয় না। আমরা জামাত ইসলামী কোনো বড় প্রোগ্রাম করতে গেলে সে দেখুন, আমাদের যদি প্রোগ্রাম করতে আমি বলি আমাদের, দেখুন আমাদের সংগঠনটা এরকম যে আমি যদি আমিও করেছি, আমি করেছি হলো আমার বাড্ডাতে, আমার খুবই কম খরচ, আমি করেছি আমি করেছি একত্রিশে অক্টোবর করেছি, সেখানে আমার কিন্তু কোনো খরচ নাই।
খরচ হয় না তাহলে কিভাবে এটা হয়? ও, আপনিও মোটরসাইকেল শোডাউন করেছেন,
আমরা আমরা বলেছি বলেছি ম্যানপাড়া হুন্ডা নিয়ে এসেছেন এবং আমরা কাউকে কোনো তেল খরচে দিইনি, প্রয়োজন না, তারা হয়েছে, তারা এসেছে।
কি খরচটা হলো কিভাবে তাহলে? তেলের খরচ তাদের তো হয়েছে।
এটি তো আন্দোলনের কমিটমেন্ট আমাদের।
জি,
আমরা কাউকে টাকা দিয়ে কাউকে আমাদের পুষতেও হয় না, আবার আমাদের মিটিং কাউকে টাকা দিয়ে আনতেও হয় না, নিজেরা স্বপ্রণোদিত হয়।
নিজেরা স্বপ্রণোদিত হয়ে করেন।
তবে কীভাবে সম্ভব বলেন এটা? একটা ঢাকা শহরে এত বাইক আমি কোথায় পাবো? সম্ভব না। সেখানে যারা শুনেছেন যে আমরা একটা শো করব, একটা নির্বাচনী ক্যাম্পেইন হবে, সেটাতে আগ্রহ সেখানে।
জি
আমরা খুব টাকা খরচ করেছি কিংবা এখানে এই ধরনের কোনো সুযোগ নাই, বরং সবাই তার স্বেচ্ছায় এসেছেন, এসেই তারা আমাদের প্রোগ্রাম সফল করেছেন। তো আমরা মনে করি সংগঠন আলোচনা আগে হচ্ছিল, আনুষ্ঠানিক বলে দিয়েছে এখন এই ধরনের কি করা যাবে না, শো অফ প্রোগ্রাম করা যাবে না। এবং দেখবেন যে এক কেউ কিন্তু করবে না এখন আর। সিদ্ধান্তের পরে জামাতের কোনো একটা শাখাও কিন্তু, এটাই জামাতের ডিসিপ্লিন যে আমরা কেউ সেই কাজ আমরা সেখানে করবো না, খরচ যাক আর না যাক, কিংবা কেউ স্বেচ্ছা আসুক আর না আসুক, এই জাতীয় কোনো প্রোগ্রাম এখন আর জামাতের কোনো নমিনি করবে না।
জি, নির্দেশনাটা ফলো করা।
এটা আমাদের সংগঠনের কি ডিসিপ্লিন। এর আগে করেছি আমরা, সুযোগ ছিল, সবাই চায় একটু ফোকাস। দেখুন আবার এটাও আছে, অনেকে নমিনি নতুন হয়েছেন, স্বাভাবিক, আমরা কেউ তো ফিল্ডে ভাবে ফোকাস হতে পারিনি, পনেরো বছর তো আমরা কেউ নিজেরা মাঠে আসতেই পারিনি। স্বাভাবিক যেহেতু দিয়ে মানুষ জানে যে অমুক নমিনি এখানে আছেন, তার নেতৃত্বে এখানে একটা শোডাউন হয়েছে, এটা এক ধরনের নির্বাচনী প্রচারণা, মানুষকে একটু আকৃষ্ট করা কিংবা একটা সাংগঠনিক সক্ষমতা প্রমাণ দেওয়া, এটা অন্য কোনো কিছু এখানে নয় যে আমরা এখানে আছি, আমরা স্ট্রংভাবে মোকাবেলা করতে চাই এবং নির্বাচনটাকে আমরা খুব সিরিয়াসলি আমরা নিয়েছি এবং আমরা এখানে একটা ভালো অবস্থানে আছি। এটি একটা রাজনৈতিক কৌশলের অংশ হিসাবে মূলত সকল নমিনিরা চিন্তা করেন। আমাদের প্রত্যেক জায়গায় আমাদের আসন কমিটি আছেন, তারা বসেন কি করতে হবে সেখানে, সেই চিন্তার আলোকে সেগুলো সংগঠন করেছে।
জি, তাহলে আপনি আর মোটরসাইকেল শোডাউন করছেন না আপনারা?
এটি আমাদের আর সুযোগ নেই, যেহেতু আমরা করেছি তখন দৃষ্টিভঙ্গি ছিল না, এখন যদি সংগঠন বলেছেন এটা আমাদের আনুগত্য।
জি
আমাদের এখন সুযোগ থাকলেও করার কোনো সুযোগ আমরা গ্রহণ করবো না, কারণ এটি আমরা সংগঠনের দৃষ্টিভঙ্গির বাইরে আমাদের কারোই যাওয়ার সুযোগ সেখানে নেই।
জি।